আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো অসাধারণ স্বাদের একটা ডাল। এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চানা ডাল রান্না। তৈরি করা খুবই সহজ, কিন্তু এটা রুটি পরোটা কিংবা ভাত যে কোনো কিছু দিয়ে খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 কাপ অ্যাঙ্কর ডাল অথবা চানা ডাল যেটাই বলেন না কেন, সবচেয়ে কম দামি যে ডালটা, বুটের ডালের মতো অনেকটা দেখতে আর কি, সেটা নিছি। এটাকে আমি ভালো মতো ধুয়ে 5-6 ঘন্টা ভিজায় রাখবো। 5-6 ঘন্টা ভিজায় রাখছিলাম, মানে সারা রাত ভিজায় রাখছিলাম, ভালো মতো ধুয়ে নিছি। ধুয়ে এখন এগুলাকে আমি একটু কিছু পানি দিয়ে সিদ্ধ করে নিব। আমি চুলায় একটা কড়াইয়ে কোয়ার্টার কাপ সিকি কাপ তেল গরম করে তার মধ্যে 30 টাকা ফালির একটা মিষ্টি কুমড়া ভালো মতো কেটে ধুয়ে নিছি, ওটাকে একটু ভেজে নিব। মিষ্টি কুমড়া সিদ্ধ হওয়ার দরকার নাই, একটু লালচে লালচে হলেই হবে, একটু দাগ টাগ লাগলেই। আমি হাই হিটে রান্না করতেছি এখন। 4-5 মিনিট ভেজে মিষ্টি কুমড়ার মধ্যে এরকম বাদামি বাদামি দাগ লেগে গেলে, মানে বাদামি করে একটু ভেজে আমি এগুলোকে উঠাই ফেলবো এখন তেল থেকে। এখন সেই একই তেলের মধ্যে আমি প্রায় 1 কাপ পেঁয়াজ কুচি করা ওগুলা দিয়ে দিব, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব সাইডগুলোতে হালকা বাদামি দাগ লাগা পর্যন্ত। এখন আমি চুলার জালটা মাঝারি আর হাইয়ের মাঝামাঝি এনে রাখলাম আর কি, মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি, যাতে একটু জলদি বাদামি দাগটা লাগে। পেঁয়াজগুলার পাশে একটু বাদামি দাগ লাগা শুরু হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, 2টা এলাচি আমি একটু গুঁড়া করে রাখছি, তাহলে অল্প এলাচিতে বেশি ফ্লেভার আসে। আর 3-4 টুকরা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে এর সাথে সামান্য একটু নাড়াচাড়া করবো। একই সাথে আমি দিয়ে দিই এখানে হচ্ছে 1 চা চামচ করে আছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া। একটু হলুদের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। এই আধা মিনিটের মতো নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের টমেটো, আমি এরকম কুচি করে কেটে রাখছি ওইটা দিয়ে আমি এর সাথে মিডিয়াম আর লোর মাঝামাঝি একটু ভুনে নিব। সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটোটা জলদি নরম হয়ে যাবে। তাহলে 6-7 মিনিট ভুনে একদম ভালো মতো তেল ছেড়ে দিলে টমেটোটা খুব একটা অত গলে না, এই কারণে আজকাল শীত মানে গরমকালে টমেটো তো বুঝতেই পারছেন ফরমালিন মারা ওরকম গলে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই যে ডালগুলা সিদ্ধ করে রাখলাম সেই ডালগুলা, একই সাথে দিয়ে দিচ্ছি আমি এই মিষ্টি কুমড়াগুলাও। প্রচুর তেল আছে, চেঁচে কুচে দিয়ে দিই মিষ্টি কুমড়ার থেকে। এখন পানিটা, ঝোলটা যার যার পছন্দ মতো রাখতে পারেন। আমার এখানে সামান্য একটু ঝোল লাগবে, গরম পানি দেওয়া উচিত, কিন্তু যদিও খুব অল্প ঝোল রাখবো আমি, সেই জন্য আমি এখানে ঠান্ডা পানি দিচ্ছি অল্প, প্রায় আধা কাপের মতো পানি দিলাম। বেশি পানি দিলে কিন্তু গরম পানি দেওয়া উচিত। একটু ভালো মতো মিশায় এর মধ্যে দিতে হবে লবণ স্বাদ মতো। আমি তো লবণ দিয়ে দেইনি, এখন এই লবণটুকু দিয়ে দিই।
একটু খেয়ে দেখি। হ্যাঁ, লবণ ঠিক আছে। পানি যা আমার জন্য যথেষ্ট, কারণ ডালটা কিন্তু ঠান্ডা হলে আর একটু পানি টানবে। এখন এটাকে আমি ঢেকে কয়েক মিনিট জাল দিব, খুব বেশি জাল দেওয়ার দরকার নেই, মশলাটা যাতে খালি মিষ্টি কুমড়ার মধ্যে ঢুকে, ডালের মধ্যে এমনি ঢুকে যাবে। 3-4 মিনিট জাল দিয়েই আমি এর মধ্যে এখন দিয়ে দিই কয়টা কাঁচা মরিচ, লাল মরিচ আমি কেটে রাখছি, ওগুলা দিয়ে দিলাম। একটু ধনিয়া পাতার কুচি। আমি চুলাটা বন্ধ করে দিই, এটা জাল দেওয়ার কিছু নাই, কারণ যেইটুকু ঝোল দেখতে পাচ্ছেন এইটুকু আর থাকবে না, একটু শুকনা শুকনা হয়ে যাবে, সবই সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ঢেকে রেখে কয়েক মিনিট আপনাদের আমি ফ্লেভারটা ছেড়ে দিলেই ধনিয়া পাতা আর কাঁচামরিচের আমি আপনাদের একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মিষ্টি কুমড়া চানা ডাইল। এটা খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। আপনারা হয়তো খেয়াল করছেন আমি এর মধ্যে কোনো আদা রসুন বাটা দেই নাই এবং শেষে কোনো গরম মশলার গুঁড়া ছিটাই নাই, কারণ এটা একটা আলাদা ফ্লেভার আছে, ওগুলা দিলে কিন্তু ফ্লেভারটা চলে যাবে। একবার অন্তত হইলেও এইভাবে রান্না করে দেখেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। রুটি পরোটা দিয়েও যেরকম খাইতে পারবেন, ভাত দিয়েও তামাতাম করে খেয়ে ফেলাইতে পারবেন। বাচ্চা বড় সবাই পছন্দ করবে, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামালিল্লাহ।